ফুপুরে তোমার বাড়িতে আশ্রয় দাও।
বড় কাকি, এই জায়গায় কিন্তু আব্বার কোনো দোষ নেই।
এত সহজ জিনিস যে আইজ আরেকজনের সাথে, কালকে আরেকজনের সাথে।
তুমি পরিচয় দেন, যান এখান থেকে।
জান্নাতের মা কিন্তু চাচ্ছে কোনোমতেই যেন চপ্পলের সাথে তন্নির বিয়ে না হয়, তার জন্য যা করতে হয় সে করবে। কিন্তু অন্যদিকে তন্নিও কিন্তু চাচ্ছে চপ্পলকে ছেড়ে সে সোহাগকে বিয়ে করতে। কি হতে চলেছে যৌথ ফ্যামিলি নাটকের বাষট্টিতম পর্বে? হ্যালো সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা যৌথ ফ্যামিলি নাটকের একষট্টিতম পর্ব দেখে ফেলেছেন এবং অধীর আগ্রহ অপেক্ষায় আছেন পরবর্তী বাষট্টিতম পর্বটি কবে আসবে এবং কি করলে সবার আগে দেখতে পাবেন, সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ছোট্ট দুই মিনিটের ভিডিওটিতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কোনো রকম স্কিপ করা ছাড়া। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে সকল নাটকের আপডেট পেয়ে যাবেন সবার আগে। তো আমাদের গত ভিডিওতে comment করেছিলেন সৌদি আরব থেকে জামাল, মালয়েশিয়া থেকে আজমল, ঝিনাইদহ থেকে সোহাগ, রাজশাহী থেকে রাশেদুল, মুনতাহা চট্টগ্রামের সাতকানিয়া থেকে, ঢাকার সুনামগঞ্জ থেকে ইসরাত আরা। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো যৌথ ফ্যামিলি নাটকটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই comment করে জানাবেন। আর হ্যাঁ, আপনারা যৌথ ফ্যামিলি নাটকের ইগল টিমের কার কার অভিনয় সবচেয়ে বেশি ভালো লাগে সেটিও comment করে জানাতে বলবেন না। এই নাটকের পরবর্তী পর্বগুলো আরও ধামাকাদার হতে চলেছে, তার জন্য অবশ্যই আপনাদের অপেক্ষা করতে হবে। আর আপনারা কেমন চান এই নাটকের পরবর্তী পর্ব অবশ্যই comment করবেন। আপনাদের মতামতের ভিত্তিতে ইগল টিম তাদের পরবর্তী পর্ব নির্মাণ করবে। আপনারা কি চান জান্নাতের সাথে তরুর বিয়ে হোক নাকি জান্নাতের সাথে চপলের বিয়ে হোক? আপনাদের মূল্যবান মতামত comment করবেন। তো সুপ্রিয় ভিউয়ার, যৌথ ফ্যামিলি নাটকের পরবর্তী বাষট্টিতম পর্বটি আসতে চলেছে আগামী এক তারিখ বিকেল তিনটার সময় ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে। তো সবার আগে নাটকটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর হ্যাঁ, কে কোথাও হতে ভিডিওটি দেখছেন comment করে জানাতে বলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো নাটকের নতুন কোনো আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।